কল্পনার ওই স্বপনে আমি দেখি বারে বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবারে কল্পনার স্বপ্নে আমি দেখিবার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার সিলসিলারি কর্মক্রিয়া জামিয়াতে চলে সিলসিলি কর্মক্রিয়া জামিয়াতে চলে দাদা হুজুর তার খলিফা দলে দলে দাদা গো জরো তারি আসে দলে দলে মুফতিকে দেয় রোলা দাই রো গোলামে কল্পনার এই স্বপ্নে আমি দেখি বারে বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা জামিয়াতে কখনো বা জামিয়তে ঘোড়ো ঘোড়ি খুশব ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি কখনো বা জামিয়ত পড়ির ঘোড়ো ঘোড়ি খুশব ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে চড়া চড়ে মুফতি গুজুর নিয়ে মুফতি গুজুর নিয়ে মেতে কা। ঢলের খেলাই মতো ইমান দ জাবাদে ধী তো লো সিলসিলা রং ডানা আবা আবাবিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি রং বের রঙের আবা আবাবিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট পাথর মুখে নিয়ে আরে নজরদারি ঠিকনো চোখে তাকিয়ে ওরা ঠিকনো চোখে তাকিয়ে ও রাজাهيل কোজে যাই এই জামি আই ঢলের খেলা ইমা তো ই জিন্দাবাদি ধনি তোলো দাদ এই জামিয়া টোলের খেলাই মাত ই মন্দার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিলাই হিরণ প্রভা জামিয়াটি কন কোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ প্রভা যা আটি কনক ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া দীপ্ত কায়া তারিচা জামি আই ঢোলের খেলাই মামার চিন্দা বাদি ধোনি তোলো দাদার জামি আই ঢোলে খেলাই মতো ইমান্দর চিন্দা বাদি ধোনি তোলো দাদার সিলশিলাই উম মাতি উম্মি উম্মতি উম্মতি ধনি কি বাগাওয়াই বেশে তরঙ্গি তো সেই লহরি জামিয়াতে আসে উম্মতি উম্মতি ধনি কি বাগাওয়াই বেশে তরঙ্গিত সেই লগরি জামিয়াতে আসে সেই খে দেখি মুফতি সাগে সেই কি দেখি মুক্তি সাহেব যা জামি ঢোলের খেলাই মতো ইমন্দার জিন্দাবাদি ধি তোলো দাদর ফিতনা ছড়াই গালি ওরা ফেতনা গালি ওড়াই দেখি আজি যারা অষ্টরম্ভা নাই কোন কাজ পরের নিন্দা করা ফেতনা ছড়াই গালি ওড়াই দেখ আজি যারা অষ্টরম্ভা নাই কোন কাজ পরের নিন্দা করা ওরাই দাদা উরণোচা এই জামি আই ঢোলের খেলাই মাতো ইমন্দার দার জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার শিল বিনা ঘনে খনে খনে না কনে বোরষিত হই গালি লিখিয়া আল্লাহ মাকে লেপন করে ঘনে খনে কনে বরুষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে ওরা মানে না রে আল্লামা ওরা মানে রে আলামাকে দেখা এই যা আই ঢোলের খেলাই তো ইমানদার জিঙ্গাবাদি ধ্বনি তোলো দাদার সিলশিলা জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলশিলা নারায়ে তাকবীর তাকবীর নারায়ে তাকবীর তাকবীর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সিলসিলায় মুজাদ্দదుল জামান নারায়ে তাকবীর আর শত মুখে বলার না বলতে আমার লজ্জা করে খোঁজার লাগে ভয় অবঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে থার লাগে ভয় মহত ঘুণ গালি বাবা মহত ঘুণ গালি বাবার মস্ত খেলো আমিআ ঢোল খেলাই মাতো ইমানদার চিদা বাদর ধোলি তোলো দাদর সিলশিলা এ জামিয়াই ঢোল র খেলাই মাতো ইমানদার চিদা বাদরি ধোলি তোলো দাদার সিলশিলা পুরা আলম কি বাজালে ওরা আলেম কিবা জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবরদারি ওরা আলেম কিবা জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবরদারি চুক্তি করা হালাল বলে করা বলে কেমন জামি আই ঢোলের খেলাই মাতো ইমন্দার জিদাবাদি ধ্বনি তোলো দাদার সিলশিল জিদাবাদি ধ্বনি তোলো দাদার সিলশিল বোকর ঘরে এরা করকার ঘরে এরা করে শিয়াল ঘুমি খেলা গম ফোঁড়ালে বুঝবি সে দিন কোচুপাত ঠেলা পোকর ঘরে এরা করে শিয়াল কমিরি খেলা বুঝবি সে দিন সেদিন পাতারি ঠেলা দম ফুরালে বুঝবি পাতারি ঠেলা এদের দ্বারা সিলসি লাটা তোলের খেলাই মাতো ইমান ধার জাবাদ ধনি তোলো দাদার সিলসিল তোলের খেলাই মাতো ইমানদার ধার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিলিত শুরু তো তো শুরু ধ্বনি তো আজো গানে গানে সুন্ন তুলজা বেনু সবার কানে কানে নীনদিতো শুরু আজ গানে গানে শূন্য তুলজা বেনু সবরি কানে কানে শূন্য জামাতে বেনু সবরি কানে কানে তেরো শত নব্বই সনে এই এ জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমন্দার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিলা এ জামিয়াই ডোলের খেলাই মাতো ইমানদার ஜிாபா தாதர சிலசிராய ஜிந்தாபா தாதர சிலசிலாயிந்தா தாதர சில